ছুটির দিন মানে সারাদিন ঘুম, না হয় হচ্ছে কাজ। তো সারাদিন ঘুম আর কাজের মধ্যে দিয়ে আজকে আমি রাত্রেবেলা বের হয়ে গিয়েছি আমার মেয়েকে নিয়ে। তো এই তো আমরা রাতের বেলা একটু হাঁটার জন্য বের হয়েছিলাম, আর সাথে হচ্ছে আমার বোন ছিল, আর হচ্ছে সামনে গিয়ে হচ্ছে আমার আরেকজন বোনও জয়েন হয়ে গিয়েছিল, তো তারও ছুটি ছিল, মানে আমাদের আজকে সবারই ছুটি ছিল। তো আমরা হচ্ছে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, আমার একটা কাজ ছিল, আমি হচ্ছে আমার কিছু গোল্ডের জিনিস ছিল, তো ওইটা হচ্ছে এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম। তো এইগুলোই হচ্ছে আমি এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। তো এক্সচেঞ্জ করে হচ্ছে আমি চলে এসেছি। তো রাস্তার মধ্যে হচ্ছে হাঁটতে হাঁটতে আবার ভ্যান গাড়ির মধ্যে আমি কিছু ওড়নার মতো দেখতে পাই, তো ওগুলো একটু দেখছিলাম, কিনি নাই বাট দেখছিলাম, মোটামুটি ভালোই ছিল, সবগুলোই হচ্ছে 100 টাকা করে বিক্রি করছিল। তো এই তো আজকে এই পর্যন্তই। আর এগুলো দেখতে দেখতেই হচ্ছে আমি আমার মাসির বাসায় চলে গিয়েছিলাম, একটু আড্ডা মেরে হচ্ছে আবার বাসায় চলে এসেছিলাম। তো আজকের দিনটা হচ্ছে আমি এভাবেই কাটিয়েছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি অন্য সময় আরেকবার মানে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন সবাই।